সকাল সকাল ব্যারাকপুর বজরংবলী মন্দিরে পুজো দিয়ে ভোট গণনা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
ঠাকুর যে এখনো বর্তমান আছেন, তাই আজকে আশীর্বাদ।
জয়ের সাফল্য
দাদা, কয়েকটা
বজরংবলীর দিন।
দাদা, আজকে গণনা কেন্দ্রে কোনো বিশৃঙ্খলার কি আশঙ্কা করছেন আপনি?
কিসের বিশৃঙ্খলা? বিশৃঙ্খলা কোনো বিশৃঙ্খলা হবে না। বিশৃঙ্খলা হলে এটা প্রশাসনের কাজ আছে, দেখবে। আর যদি প্রশাসন ফেল হয় তখন বজরংবলী আশীর্বাদ নিয়ে আমরা দেখে নেব।
দাদা, কতটা আত্মবিশ্বাসী আপনি?
জয়ের জয়ের সাফল্য জয়ের সাফল্য কতটা দেখছেন?
Hundred percent two hundred percent সফল হবে।
দেশের জন্য কি বলবেন, পশ্চিমবঙ্গের বাসীর জন্য কি বলবেন?
দেশের জন্যে প্রধানমন্ত্রী আবার মোদিজি হচ্ছেন, দেশের দেশের রায় এরকমই মনে হচ্ছে। কিছু ঘন্টার মধ্যে সব বুঝে যাবে।
ব্যারাকপুরবাসীর জন্য কি বার্তা আপনার?
ব্যারাকপুরে বাসীর জন্য একটাই কথা, সবাই শান্তি রাখবেন। আমরা সমাজে অশান্তি যারা করছে তাকে তাদেরকে সমাজ থেকে দূর রাখবো আমরা।
কতটা আত্মবিশ্বাসী আপনি?
Two hundred percent.
हरिः ओमः। स्वस्ति न इन्द्रावधिस्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति न राक्षो वरिष्ठनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
अरे महाराज, भैया कब से आए हैं?
ओम भूर्भुवः श्री हनुमद्देवाय नमः। विजयं कुरु।
कब से आए हैं? हम तो आपको पाँच बजे से।
ओम भूर्भुवस्व।
एक सेकंड, এটা একসঙ্গে।
एक बार ऐसी परिक्रमा कर लीजिए।